কুয়োর ঢাকনা ভেঙে পড়ে গুরুতর জখম ছাত্র, চাঞ্চল্য স্কুলে। স্কুল বাউন্ডারির মধ্যে রয়েছে কল, আর সেই কলের জল যাওয়ার জন্য কুয়ো তৈরি করা হয়েছে। এবার সেই কুয়োর ঢাকনা ভেঙে চৌবাচ্চার মধ্যে পড়ে জখম হলো পঞ্চম শ্রেণীর এক ছাত্র। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার বনগাঁ ঘোষ ইনস্টিটিউশনে। খবর পেয়ে দমকল কর্মীরা ছাত্রকে এসে উদ্ধার করে। খবর পেয়ে ছুটে যায় বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। ছাত্রটিকে উদ্ধার করে গোপালবাবুর গাড়িতে করে বনগাঁ মহকুমা হাসপাতালে আনা হয়।
আমি জানি না, আমি তো সবে ঢুকলাম।
হ্যাঁ, কি শুনলেন?
শুনলাম যে এখানে গর্ত পড়ে গেছিল ওখানে স্ল্যাবের ওখানে।
খেলতে খেলতে?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার ছেলের?
অংশুমান বিশ্বাস।
কোন ক্লাসে পড়ে?
ফাইভে।
এবার নতুন ভর্তি হয়েছে এখানে নাকি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
প্রধান শিক্ষক মনতোষ নাথ বলেন যে আহত ওই ছাত্রের নাম অংশুমান বিশ্বাস, সে পঞ্চম শ্রেণীর ছাত্র। ছাত্রের মাথায় আঘাত লেগেছে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, স্কুলের টিফিনের সময় পড়ুয়ারা ক্রিকেট খেলছিল। ঢাকনার ওপর বল আনতে গিয়েছিল ওই ছাত্র, আর সেই সময় ঢাকনার ওপর লাফালাফি করতে সেটি ভেঙে ছাত্রটি চৌবাচ্চার মধ্যে পড়ে যায়।
ট্যাঙ্কিটার ওপরে ঢাকনা ছিল, ওটা ছিল আমাদের একটা সরকারি কল ছিল, তার পাশে ওই কলের জল যাওয়ার জন্য একটা সোপ ট্যাঙ্ক করা ছিল, তার উপরে ঢাকনা দেয়াই ছিল, ঢাকনা ছিল। কিন্তু টিফিনবেলা বাচ্চাটা খেলাধুলো করতে করতে ওখানে বল চলে যায়, গিয়ে ওই স্ল্যাবের ওপরে একটু লাফাঝাপা করলে স্ল্যাবটা ভেঙে ভিতরে পড়ে যায়।
একটা দুর্বল।
স্ল্যাবটা তো ভাঙা ছিল না, স্ল্যাবটা তো ওখানে একটি ছিল, ট্যাঙ্কির মুখটা ওপেন ছিল না, স্ল্যাব দিয়ে ঢাকাই ছিল। এবার যে কোনো কারণে স্ল্যাবটা ভেঙে পড়ে যায় ভিতরে।
আপনার কি খুব দ্রুত মানে ওইটাকে ঠিক
আমার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে খবর দিয়ে ওকে আগে রেস্কিউ করি এবং চেয়ারম্যানও এসছিলেন আমাদের এখানে বাচ্চাটাকে রেস্কিউ করার ক্ষেত্রে। চেয়ারম্যান নিজে বলে গেছেন আগামী আজকেই লোক পাঠিয়েছেন, আগামীকালের মধ্যে ওটা নতুন করে আবার ঢালাইয়ের ব্যবস্থা করা হবে।
ওই কলটা কারা বসে?
চেয়ারম্যানের গাড়িতে করেই বাচ্চাটাকে আমরা নিয়ে আসি, অ্যাম্বুলেন্স আসেনি তখনও, চেয়ারম্যান এসে পৌঁছেছিলেন, চেয়ারম্যানের গাড়িতে করেই আমরা বাচ্চাটাকে হসপিটালে নিয়ে আসি ফার্স্ট ট্রিটমেন্টের জন্য।
কি নাম, কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফাইভে পড়ে, বাচ্চাটার নাম অংশুমান বিশ্বাস, এখন সুস্থ আছে।
এখন সুস্থ? আপনার নাম?
আমার নাম মনতোষ নাথ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বনগ্রাম ঘোষ ইনস্টিটিউশন।
এ বিষয়ে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, এটি পৌরসভার এখতিয়ারে না থাকলেও আমরা আগামীকাল নতুন ঢাকনা লাগিয়ে চৌবাচ্চাটি মেরামত করে দেব।
স্কুলের একটা স্ল্যাব যে জলের কল আছে, তো সেখানে একটু ওই জলটাকে স্টোর করার জন্য ছিল, সেটা ভগ্ন অবস্থায় ছিল এবং ছেলেটা বুঝতে পারেনি, তার উপরে পা রেখেছিল, সেটা ভেঙে পড়ে যায় এবং পরবর্তীতে ছেলেটি ওর ভিতরে দীর্ঘক্ষণ থাকে, মিনিট কুড়ি মতন ছিল। ফায়ার ব্রিগেড যায়, স্কুলের মাস্টারমশাইরাও ছিল, সবাই ইয়ে করে, তার মধ্যে গিয়ে আমি পৌঁছাই, ছেলেটাকে নিয়ে আমরা হাসপাতালে আসি। স্কুলের মাস্টারমশাইরা, ফায়ার ব্রিগেড সকলে এসেছিলো এবং বাচ্চাটাকে এখন সুস্থ ট্রিটমেন্ট করেছে, ভালো আছে। এবং অবিলম্বে আমরা ওই যেখানে ট্যাঙ্কিটার ইয়ে হয়েছে সেটাকে মিউনিসিপ্যালিটির তরফ থেকে কালকের মধ্যে কাজ শুরু করবে, যাতে এরম কোনো জায়গা থাকলে সবগুলোই আমরা, যদিও আমাদের কাজ নয়, ওটা স্কুলের যে কর্তৃপক্ষ তাদের কাজ, তবুও পৌরসভা ওটাকে আর জরুরি ভিত্তিতে যেহেতু শিশুরা আছে আমরা করে দেবো।
বলছি আপনার।
কোথাও চোট লেগেছে? সেলাই পড়েছে?
মাথায় মাথায় লেগেছে এবং পায়ে লেগেছে। এই যে বাচ্চাটা এসছে, আমরা মাস্টার হেডমাস্টারও আছে, প্রত্যেকে মিলেই এই বাচ্চাটাকে উদ্ধার করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিল ফায়ার ব্রিগেড, স্কুলের টিচাররা সবাই মিলে। বাচ্চাটা সুস্থ আছে, আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো। ও আর ভালো থাকুক, আর যাবতীয় ট্রিটমেন্ট যা লাগবে, ও পরিবারের অত্যন্ত সজ্জন পরিবার, তবুও আমরা বলছি আমরা সবসময় ওর ট্রিটমেন্টের জন্য কোনো যদি কিছু লাগে আমরা দেখব।